শত মানুষের ভিড় দেখে যে কেউ ভাববে এখানে সাপের খেলা দেখানো হচ্ছে। বিষয়টি ঠিক, তবে যে সাপ দিয়ে খেলা দেখানো হচ্ছে তা হলো বিশ্বের বৃহত্তম বিষধর সাপ রাজগোখরা বা কিং কোবরা। স্থানীয়ভাবে আরও ডাকা হয় শঙ্খচূড়, পদ্মগোখরা, পানস বা ফানস সাপ বলে। আঠারো ফুট লম্বা হলেও বারো থেকে পনেরো ফুট লম্বার রাজগোখরা আগে দেখা যেত সুন্দরবন সহ সিলেট ও টেকনাফ পর্যন্ত। রাজগোখরা সাপ আজ থেকে চল্লিশ বছর আগেও সিলেট বিভাগে দেখা যেত, তবে গত পঁচিশ বছরের মধ্যে এই সাপটি দেখতে পাওয়ার কোনো রেকর্ড নেই। আর তাই ফেঞ্চুগঞ্জের সার কারখানার পার্শ্ববর্তী এলাকা জাদুরগোল খাসমহলের হান্নান মিয়ার বাড়িতে শত শত মানুষ ভিড় জমায় বিলুপ্ত প্রায় রাজগোখরাটি দেখতে।
আমি তার সেরা ছবি দেখা মনে করে আমার ডর আমাই গেছে, কইলাম এত বড় সাপ কই থেকে আইলো, এসে ধরছি তারে।
রাজগোখরা নিজে সাপ হলেও তার প্রধান খাবার দারাজ ও ঢোড়া সাপ। বারো ফুট লম্বা আর নয় ইঞ্চি ব্যাসের রাজগোখরাটি উদ্ধারের জন্য এটিএন নিউজ দলটি খবর দেয় মৌলভীবাজার বন বিভাগ কার্যালয়ে। অসচেতনতার কারণে বিষ দাঁত ভেঙে ফেলা বিষধর সাপটি নিয়ে চার দিনব্যাপী বাড়ির উঠোনে প্রদর্শন করার ফলে সাপটি আরও দুর্বল হয়ে যায়। বিলুপ্তপ্রায় রাজগোখরাটিকে বাঁচানোর জন্য বন বিভাগকে খবর দিলেও কেউ আসেনি বলে অভিযোগ করে এলাকাবাসী।
আমরা বিভিন্নভাবে যোগাযোগ করতেছি, আমার থানার ওসি সহ আমি আসছি এখানে, আমার দলের লোকজন আসছে, আসি আমরা যোগাযোগ করতেছি। বিশেষভাবে ফরেস্ট ডিপার্টমেন্ট, আজকে ফরেস্ট ডিপার্টমেন্টে যদি কথা বলি তাহলে স্ববিরোধী হয়ে যায়।
তবে শেষ পর্যন্ত সবাইকে অবাক করে বন বিভাগের একজন উদ্ধারকর্মী রাজগোখরাটি নেওয়ার জন্য আসলেও তার সঙ্গে ছিল না কোনো উদ্ধার সামগ্রী। আর সেই কারণে এলাকাবাসীর দেওয়া প্লাস্টিক ব্যাগে ভরেই বিষধর সাপটি নিয়ে যাওয়া হয় শ্রীমঙ্গল বন বিভাগের দপ্তরে। একটি বিষধর সাপ বা বন্যপ্রাণী কিভাবে উদ্ধার ও পরিচর্যা করতে হবে বনকর্মীদের সে বিষয়ে কোনো প্রশিক্ষণ, উদ্ধার সরঞ্জাম বা যানবাহনও নেই। নিজেদের অসহায়ত্বের কথা জানালেন বিভাগীয় বন কর্মকর্তা।
ট্রেনিং এর দরকার, আমার সব লেভেলের ট্রেনিং এর দরকার আছে, শুধুমাত্র ডিএফও কিংবা এসএফ কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ট্রেনিং না, আমার ফিল্ড পর্যায়ের এভরি লেভেলে ট্রেনিং এর দরকার আছে। সেটার ব্যাপারে আমরা বলছি যে এগুলো প্রয়োজন আছে। তারপরে যে রেস্কিউ টিম, তারপরে রেস্কিউ সেন্টার, এগুলো সব কিছুর কথাই আমরা বলছি।
রাতে সাপটি যখন শ্রীমঙ্গলের রেঞ্জ কার্যালয়ে নিয়ে আসা হয়, উপস্থিত এসিএফ কাজী নুরুল করিম নিজেদের দুর্বলতাকে ঢাকতেই এটিএন নিউজ ক্যামেরাকে না দেখতে দিয়েই রাজগোখরাটিকে গত ছয় অক্টোবর রাত নয়টায় শ্রীমঙ্গলের সতীশবাবুর কাছে হস্তান্তর করেন।
এই যে একটা খাঁচা নাই, এটা সামান্য জিনিস, কিন্তু ওয়াইল্ড লাইফের তো শুনতেছি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এইড আসতেছে, ওয়ার্ল্ড ব্যাংক দিতেছে, হ্যাঁ, কিন্তু এই টাকা কোথায় গেল?
শুধু রাজগোখরা সাপটি নয়, অসচেতনতার কারণে মানুষের হাতে প্রায় বিপন্ন হয় নানা ধরনের বন্যপ্রাণী। আর সেই জন্য দরকার বন বিভাগ ও বন্যপ্রাণীর বিভাগ আলাদা করে একটি দক্ষ বন্যপ্রাণীর উদ্ধার বাহিনী গড়ে তোলা। Hossain Sohel, A T N news, Jadurgol, Rajnagar, Moulvibazar.